আগের দিন আমরা নয় দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজ আমরা দশ দাগের সরল করি এই অঙ্কগুলি করব। দাগ নাম্বার ওয়ান, তিন পূর্ণ তিন বাই চার ভাগ দুই পূর্ণ এক বাই দুই। আমাদের প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশগুলিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা। তিন চারি বারো, বারোর সাথে তিন যোগ করলে হবে পনেরো, পনেরো বাই চার ভাগ দুই দুখনি চার, চারের সাথে এক যোগ, চার আর এক পাঁচ, পাঁচ বাই দুই। এবার আমরা ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন বসাবো। যখনই আমরা ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন বসাবো, এর পরের ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ দুই উপরে চলে যাবে, পাঁচ নিচে চলে আসবে। এবার আমাদের কাজ হবে কাটাকাটি করা। দেখো দুই দিয়ে কাটাকাটি যাবে, দুই অক্ষে দুই, দুই দুখনি চার, আবার কাটবে, দেখো পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো, আর কাটাকাটি যাবে না, তিন বাই দুই। এবার দেখো যেহেতু উপরের সংখ্যাটি বড় এবং নিচের সংখ্যাটি ছোট, তাই আমরা এই ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, অর্থাৎ তিনকে দুই দিয়ে ভাগ করব। তিন দুইয়ের মধ্যে একবার যায়, দুই অক্ষে দুই, বিয়োগ করলে আমরা এক পাবো, অতএব উত্তর হবে এক পূর্ণ এক বাই দুই। পরের অঙ্ক দাগ নাম্বার দুই, পঞ্চাশ বাই একান্ন ভাগ পনেরো। দেখো আমরা এই ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন নেব। যখনই ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন নেব, এর পরের ভগ্নাংশটি উল্টে যাবে। দেখো পনেরোর নিচে কিছু নেই মানে এক আছে, তার মানে কি হবে, এক উপরে যাবে, পনেরো নিচে পড়বে, হবে এক বাই পনেরো। এবার কাটাকাটি যাবে পাঁচ দিয়ে, তিন পাঁচা পনেরো, পাঁচ দশকে পঞ্চাশ, আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে গুণ করে দেবো। দশের সাথে এক গুণ করলে হয় দশ, আর একান্নর সঙ্গে তিন গুণ করলে হবে একশো তিপ্পান্ন। এটাই হবে উত্তর, উত্তর হবে দশ বাই একশো তিপ্পান্ন। পরের অঙ্ক দাগ নাম্বার তিন, এক ভাগ পাঁচ বাই ছয়। দেখো আমরা এই ভাগ চিহ্নের পরিবর্তে কি বসাবো, গুণ চিহ্ন। যখনই গুণ চিহ্ন বসাবো আমাদের পরের ভগ্নাংশটা কি হবে, উল্টে যাবে, ছয় উপরে যাবে, পাঁচ নিচে পড়বে, হবে ছয় বাই পাঁচ। এবার দেখো কাটাকাটি করতে হবে। দেখো এখানে কাটাকাটি যাবে না, তাহলে একের নিচে কিছু নেই মানে কি আছে, এক আছে। আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। ছয় অক্ষে ছয় আর পাঁচ অক্ষে পাঁচ। এবার দেখো যেহেতু উপরের সংখ্যাটি বড় এবং নিচের সংখ্যাটি ছোট আছে, তাহলে আমরা কি করব, ছয়কে পাঁচ দিয়ে ভাগ করব, অর্থাৎ এই ভগ্নাংশকে আমাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। পাঁচ ছয়ের ভিতর একবার যায়, পাঁচ অক্ষে পাঁচ, ছয়ের থেকে পাঁচ চলে গেলে থাকে এক, উত্তর হবে এক পূর্ণ এক বাই পাঁচ। পরের অঙ্ক দাগ নাম্বার চার, একশো ছাপ্পান্ন বাই একশো একুশ ভাগ তেরো বাই বাইশ। দেখো আমাদের প্রথম কাজ হবে এই ভাগ চিহ্নের পরিবর্তে কি নেওয়া, গুণ চিহ্ন নেওয়া। যখনই আমরা ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন বসাবো আমাদের পরের ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ বাইশ উপরে যাবে, তেরো নিচে বসবে। এবার দেখো কাটাকাটি যাবে, তেরো দিয়ে একশো ছাপ্পান্নকে কাটা যায়, তেরো একশো ছাপ্পান্নর ভেতর বারো বার যায়, তেরো বারো একশো ছাপ্পান্ন, এগারো দিয়ে কাটবে, এগারো দুগুণই বাইশ আর এগারো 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 একশো একুশ। আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। বারোর সাথে দুই গুণ হবে বারো দুগুণই চব্বিশ, নিচে এগারো বসে যাবে, হবে চব্বিশ বাই এগারো। এবার দেখো যেহেতু উপরের সংখ্যাটি বড় এবং নিচের সংখ্যাটি ছোট আছে, তাহলে আমাদের এই ভগ্নাংশকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এগারো চব্বিশের ভেতর দুই বার যায়, এগারো দুগুণই বাইশ, চব্বিশ থেকে বাইশ চলে গেলে থাকে দুই, উত্তর হবে দুই পূর্ণ দুই বাই এগারো। পরের অঙ্ক দাগ নাম্বার ফাইভ, এক পূর্ণ এক বাই দুই ভাগ চার বাই নয় ভাগ তেরো পূর্ণ এক বাই দুই। আমাদের প্রথম কাজ হবে মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশকে প্রকাশ করা, আর বাকি যা আছে সেগুলি তেমন বসিয়ে দিতে হবে। দুই অক্ষে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিন বাই দুই ভাগ চার বাই নয় ভাগ তেরোর সাথে দুই গুণ করলে হবে তেরো দুগুণই ছাব্বিশ, ছাব্বিশের সাথে এক যোগ করলে হয় সাতাশ, সাতাশ বাই দুই। এবার দেখো আমরা যেখানে যেখানে ভাগ চিহ্ন আছে সেখানে আমরা গুণ চিহ্ন নেব আর পরের ভগ্নাংশটা উল্টে দেব। এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা কি নেব, গুণ চিহ্ন। তখনই কি হবে, পরের ভগ্নাংশ অর্থাৎ চার বাই নয় উল্টে যাবে, নয় উপরে যাবে, চার নিচে চলে আসবে, হবে নয় বাই চার গুণ। যখনই আমরা গুণ চিহ্ন দেবো পরের ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ দুই উপরে যাবে, সাতাশ নিচে চলে আসবে, দুই বাই সাতাশ। এবার কাটাকাটি করব, নয় দিয়ে কাটাকাটি যাবে, নয় অক্ষে নয়, তিন নং সাতাশ, দুই দিয়ে কাটাকাটি যাবে, দুই দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, আবার তিন দিয়ে কাটবে, এই তিনে তিনে কেটে যাবে। তাহলে হবে উপরে দেখো কিছু নেই, কিছু নেই মানে কি আছে, এক আছে, উত্তর হবে এক বাই চার। পরের অঙ্ক দাগ নাম্বার ছয়, নয় বাই দশ ভাগ তিন বাই আট গুণ দুই বাই পাঁচ। আগে আমরা এই ভাগের কাজটুকু করব। নয় বাই দশ, এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা কি নেব, গুণ চিহ্ন। যখনই গুণ চিহ্ন নেব তখনই এর পরের ভগ্নাংশ উল্টে যাবে, আট উপরে যাবে, তিন নিচে চলে যাবে। এবার দেখো কাটাকাটি করা যাবে, তিন অক্ষে তিন, তিন তিনে নয়, আবার দুই দিয়ে কাটবে, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণই দশ, আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তিনের সাথে আট গুণ করলে হয় তিন আটা চব্বিশ, পাঁচের সাথে পাঁচ গুণ করলে হয় পঁচিশ, উত্তর হবে চব্বিশ বাই পঁচিশ। পরের অঙ্ক দাগ নাম্বার সাত, দুই পূর্ণ এক বাই তিন ভাগ এক পূর্ণ এক বাই ছয় ভাগ দুই পূর্ণ এক বাই চার। আমরা প্রথম এই মিশ্র ভগ্নাংশগুলিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তিন দুকোনি ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত, সাত বাই তিন ভাগ ছয়কে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত, সাত বাই ছয় ভাগ চার দুকোনি আট, আটের সাথে এক যোগ করলে হবে নয়, নয় বাই চার। এবার আমরা যেখানে যেখানে ভাগ চিহ্ন আছে সেখানে আমরা গুণ চিহ্ন বসাবো আর পরবর্তী ভগ্নাংশকে উল্টে দেব। দেখো সাত বাই তিন ভাগের পরিবর্তে গুণ চিহ্ন নেব, পরের ভগ্নাংশ উল্টে যাবে, ছয় উপরে যাবে, সাত নিচে চলে আসবে। পরে দেখো এখানেও ভাগ চিহ্ন আছে, এর পরিবর্তে আমরা গুণ চিহ্ন নেব এবং পরের ভগ্নাংশ উল্টে দেব। তাহলে কি হবে, চার উপরে চলে যাবে, নয় নিচে চলে আসবে। এবার আমরা কাটাকাটি করব, তিন দিয়ে কাটবে, তিন অক্ষে তিন, তিন দুগুণই ছয়, সাথে সাথে কেটে যাবে, আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। চার দুগুণই আট, আর তল নিচে থাকবে নয়, উত্তর হবে আট বাই নয়। দাগ নাম্বার আট, কুড়ি ভাগ সাত পূর্ণ এক বাই চার গুণ তিন বাই আট। আগে আমরা এই মিশ্র ভগ্নাংশটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব। চার সাতা আঠাশ, আঠাশের সাথে এক যোগ করলে হবে উনত্রিশ বাই চার। এবার দেখো আমরা প্রথম ভাগের কাজ করব। ভাগ কোথায় আছে? এইটুকু পোর্শনে ভাগ আছে। এবার দেখো কুড়ির নিচে কিছু নেই মানে এক আছে, এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা কি নেব? গুণ চিহ্ন। যখন গুণ চিহ্ন নেব এই ভগ্নাংশটা উল্টে যাবে, চার উপরে যাবে, উনত্রিশ নিচে চলে আসবে। এবার দেখো আমরা কাটাকাটি করব, কত দিয়ে কাটবে? পাঁচ দিয়ে কাটবে, পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচা কুড়ি, আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে গুণ করে দেবো। চারি চারি ষোলো, ষোলোর সাথে তিন গুণ করলে হয় আটচল্লিশ, আটচল্লিশ বাই উনত্রিশ। এবার দেখো যেহেতু উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট, তাই আমরা একে কি করব? মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। উনত্রিশ আটচল্লিশের মধ্যে একবার যায়, উনত্রিশ অক্ষে উনত্রিশ, আটচল্লিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে হয় উনিশ, উত্তর হবে এক পূর্ণ উনিশ বাই উনত্রিশ। পরের অঙ্ক দাগ নাম্বার নয়, তিন দশমিক এক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ। দেখো প্রথমে আমরা এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, অর্থাৎ এই দশমিকটাকে তুলব, তারপরে আমরা যেভাবে করছি সেইভাবে করব। দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? দুই অঙ্ক, তার মানে এই দশমিক তুলতে গেলে আমাকে কত দিয়ে ভাগ করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে, হবে তিনশো পনেরো বাই একশো ভাগ। আবার এখানে দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? দশমিকের পরে এক অঙ্ক আছে, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? দশ দিয়ে ভাগ করতে হবে, হবে পঁচিশ বাই দশ। এবার আমরা এই ভাগ চিহ্নের পরিবর্তে কি নেব? গুণ চিহ্ন, আর এই ভগ্নাংশটাকে উল্টে দেবো। দেখো এই ভগ্নাংশটা উল্টে গেলে হবে দশ বাই দশ বাই পঁচিশ। এবার আমরা কাটাকাটি করব, পাঁচ দিয়ে কাটবে, পাঁচ পাঁচা পঁচিশ, আর এই তিনশো পনেরোকে পাঁচ দিয়ে কাটলে হবে তেষট্টি। আবার দেখো এই পাঁচ দিয়ে কাটবে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণই দশ, আর আমরা কাটাকাটি করবো না, উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। তেষট্টির সঙ্গে দুই গুণ করলে হয় একশো ছাব্বিশ বাই একশো। এবার দেখো একশো ছাব্বিশ বাই একশোকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। একশো ছাব্বিশকে একশো দিয়ে ভাগ করলে হবে এক দশমিক দুই ছয়। পরের অঙ্ক দাগ নাম্বার দশ, পঁয়ত্রিশ দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য ছয়। দেখো প্রথমে আমরা এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। দশমিকের পরে কয় অঙ্ক আছে? এক অঙ্ক আছে, তাহলে আমরা দশমিকটা তোলার জন্য দশ দিয়ে ভাগ করতে হবে। ভাগ, এখানে দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? দুই অঙ্ক, তার মানে কত দিয়ে ভাগ করতে হবে? একশো দিয়ে ভাগ করতে হবে। গুণ, এখানে দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? দুই অঙ্ক, ভাগ করতে হবে একশো দিয়ে। এবার দেখো সরলাঙ্কে আগে ভাগের কাজ করে নিতে হয়। দেখো ভাগ আছে এইটুকে, আমরা এই ভাগ চিহ্নের পরিবর্তে কি নেব? গুণ চিহ্ন, আর ভগ্নাংশটাকে কি করব? উল্টে দেবো। উল্টে দিলে হবে একশো বাই তিন। এবার এবার দেখো আমরা কাটাকাটি করবো, এই একশো একশো কেটে যাবে। এবার তিন দিয়ে কাটবে, তিন অক্ষে তিন, তিন দুগুণই ছয়, আর কাটাকাটি যাবে না, আর কাটাকাটি করবো না, উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করব। তিনশো চুয়ান্নর সঙ্গে দুই দিয়ে গুণ করলে হয় সাতশো আট বাই দশ, সাতশো আট বাই দশ একে দশমিক ভগ্নাংশ নিলে হবে সত্তর দশমিক আট। পরের অঙ্ক দাগ নাম্বার নয়, দুই দশমিক পাঁচ ইন্টু সিক্স ভাগ শূন্য দশমিক পাঁচ। প্রথমে আমরা এই দশমিকটাকে তুলবো। এই দশমিক তুলতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? দশ দিয়ে ভাগ করতে হবে, আর যা আছে সব আমরা টুকে দেব। এবার দেখো সরল অঙ্কে প্রথম কাজ হয় কি? ভাগের কাজ করা, তার মানে এই ভাগের পোর্শনটা আগে করতে হবে। এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা কি নেব? গুণ চিহ্ন। যখনই গুণ চিহ্ন নেব পরের ভগ্নাংশ উল্টে যাবে, হবে দশ বাই পাঁচ। এবার আমরা কাটাকাটি করব, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এই দশে দশে কেটে যাবে। আর দেখো কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করে দেবো। গুণ করলে হবে ছয়ের সাথে পাঁচ গুণ পাঁচ ছয় তিরিশ, উত্তর হবে তিরিশ। আজ এ পর্যন্তই, পরের দিন আমরা ওয়ান পয়েন্ট টু অধ্যায়ের অঙ্কগুলি করব।